জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, জামায়াতের আমির বলেন, দেশে প্রতিটি খুন, চাঁদাবাজি, লুটপাট ও ঘুষের বিচার হতে হবে, না হলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। যারা we want justice slogan দিয়ে দেশকে মুক্ত করেছেন, আমরা তাদের সঙ্গে আছি। আমরা তরুণদের হাতে দেশ তুলে দিতে চাই। শনিবার পঁচিশে জানুয়ারি দুপুর বারোটার দিকে দিনাজপুরে গুর শহীদ ময়দানে কর্মী সম্মেলনে এসব কথা বলেন ডক্টর শফিকুর রহমান। ডক্টর শফিকুর রহমান বলেন, জামাত ক্ষমতায় গেলে নারীরা আর বাড়ি থেকে বের হতে পারবে না। কিন্তু আজ দেখেন এই সমাবেশ এক পাশে পুরুষ, আরেক পাশে নারী। আমরা বলি, জামায়াত ক্ষমতায় গেলে নারীরা আরও দুটি জিনিস নিয়ে চলাফেরা ও কর্ম করবে, আর তা হলো সম্মান ও নিরাপত্তা, যা আওয়ামী লীগ সরকারের আমলে ছিল না। বাংলাদেশকে তারা ভারত এর গোলাম বানাতে চেয়েছিল, আর শেখ হাসিনা তাদের এজেন্ট, তাই তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন। ডক্টর শফিকুর রহমান বলেন, তারা আমাদের এগারো শীর্ষ নেতাকে ফাঁসিতে ঝুলিয়েছেন। এই দিনাজপুরের একজন বিচারক বলতেন তিনি না কি শপথবদ্ধ রাজনীতিবিদ, কিন্তু আমরা বলি তিনি শপথ ভঙ্গের বিচারপতি। তার বিরুদ্ধে এ কারণে ফৌজদারি মামলা হতে পারে। শাপলা চত্বরের প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, শাপলা চত্বরে নাকি কোনো আলেমকে হত্যা করা হয়নি, সেখানে নাকি আলেমরা রং ছিটিয়ে দিয়েছেন। কতটা নির্লজ্জ হলে একজন প্রধানমন্ত্রী একথা বলতে পারেন। তারা মনে করেছিলেন জামাতের কর্মীদের গুম খুন করে মাটির নিচে পাঠিয়ে দেবেন, কিন্তু আজ তারা কই? তারা দেশের বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে বাধা দিচ্ছে। তারা নিজেরাও কিছু করেনি, আমাদেরও করতে দেয়নি। হিন্দু ধর্মের লোকদের উদ্দেশ্যে তিনি বলেন, এখানে অন্য সম্প্রদায়ের দুজন মানুষ বক্তব্য দিয়েছেন। তারা বলেছেন, এমন একটি বাংলাদেশ চাই যেখানে আতঙ্ক থাকবে না, নির্বাচনের পর আর হামলা মামলা হবে না। আমরা সনাতন ধর্মের মানুষ আতঙ্কমুক্ত থাকতে পারবো। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এমন একটি দল খুঁজুন যারা আপনাদের নিরাপত্তা দিতে পারবে, একটু বিবেক দিয়ে খুঁজলেই পাবেন। তিনি আরও বলেন, রংপুরের পীরগঞ্জে গরু চুরি করে জমি দখল করে হিন্দুদের বাড়িতে আগুন দিয়ে কোনো তদন্ত ছাড়াই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বললেন জামায়াত অগ্নিসংযোগ করেছে, কিন্তু দুদিন পরই জুলুমের শিকার হিন্দুরা বললেন এখানে জামায়াত আসেনি। জামায়াত ইসলামী দিনাজপুর জেলা শাখার আমির অধ্যক্ষ আনিসুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হামিদ প্রমুখ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।